Action to action, action to action. কে রাজাকার, কে রাজাকার?
প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছেন।
Quota not come back, quota not come back.
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে জুলাই গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল বহুমুখী ও প্রেক্ষাপট ভেদে ভিন্ন। কিছু রাজনৈতিক দল ও তাদের নেতারা বিভিন্ন উপায়ে এই আন্দোলনে সমর্থন জুগিয়েছিলেন, যা কোটা সংস্কার থেকে শুরু হয়ে স্বৈরাচার শেখ হাসিনা পতনের এক দফা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ২০২৪ সালের ৬ জুন কোটা বাতিল করে আদালতের রায়ের প্রতিবাদে বিক্ষোভে নামেন শিক্ষার্থীরা। ৯ জুন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। জুন মাস জুড়েই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকেন শিক্ষার্থীরা। একই সঙ্গে সর্বজনীন পেনশন স্কিম চালুর প্রতিবাদে আন্দোলনে নামেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তবে জুলাইয়ের শুরু থেকে বেগবান হতে থাকে আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ কলেজগুলোতে ছড়িয়ে পড়ে আন্দোলন। তবে এই আন্দোলনে রাজনৈতিক দলের ইন্ধন আছে বলে প্রথম ৩ জুলাই অভিযোগ তোলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কোটা ও শিক্ষক আন্দোলনের ওপর ভর করেছে বিএনপি, এমন মন্তব্য করেন তিনি। ৩ জুলাই ওবায়দুল কাদের মন্তব্য করলেও তখনও কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক দলের নেতা এই আন্দোলনের প্রতি সমর্থন জানায়নি। মাঝখানে একদিন অতিক্রান্ত হওয়ার পর ৫ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে সম্পাদিত বিভিন্ন সমঝোতা স্মারকের বিরোধিতায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে গণতন্ত্র মঞ্চ। সেখান থেকেই সর্বপ্রথম শিক্ষক ও কোটা বিরোধী আন্দোলনে সমর্থন জানান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি সমর্থন জানানোর পরের দিন অর্থাৎ ৬ জুলাই গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির পক্ষ থেকে কোটা সংস্কার আন্দোলন ও শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পেনশন স্কিম প্রত্যাহারের আন্দোলনে সমর্থন জানান।
৬ জুলাই এক কর্মসূচি থেকে ৭ জুলাই বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দেয় শিক্ষার্থীরা। ৬ জুলাই রাতে একটি টেলিভিশন টকশোতে গিয়ে আন্দোলনে নৈতিক সমর্থনের কথা জানান গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তবে ছাত্রদের আন্দোলনে সশরীরে যুক্ত থাকা সম্ভব নয় বলে জানান এই নেতা। তবে ১৮ জুলাই দলীয় বিবৃতির মাধ্যমে আন্দোলনের প্রতি সমর্থন জানানোর আগে আন্দোলনে সমর্থনের বিষয়ে কোনো কথা বলেনি বাংলাদেশ জামায়াতে ইসলামী। জোনায়েদ সাকির সমর্থনের মাধ্যমে শুরু হওয়া রাজনৈতিক সমর্থন বিভীষিকাময় জুলাইয়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হওয়ার সময় সাধারণ শিক্ষার্থীদের দাবির ন্যায্যতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং এই সমর্থনগুলো সে সময় আন্দোলনের সঙ্গে সাধারণ মানুষকে যুক্ত হওয়ার ইঙ্গিত দিতে শুরু করেছিল।